সাতটি গ্রহকে একসঙ্গে দেখার সুযোগ আসছে। কবে কখন দেখবেন এই মহাজাগতিক বিস্ময়, চলুন জেনে নিই। প্রিয় মহাকাশপ্রেমী দর্শক বন্ধুদের কাছে করব ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। চলুন যাই মূল বিষয়ে। এমন দৃশ্য অতি বিরল। রাতের আকাশে এবার সেই মহাজাগতিক বিস্ময় ধরা পড়তে চলেছে। সৌরমণ্ডলে মোট গ্রহের সংখ্যা 8টি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ থেকে যদি শুরু করা যায় তাহলে পরপর রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। মানুষ তো পৃথিবীতেই রয়েছেন, তাই পৃথিবী ছাড়া আকাশে দেখা যেতে পারে বাকি 7টি গ্রহ। কিন্তু তাদের তো আর সবসময় কাছাকাছি দেখা যায় না। এবার সেই বিরল মুহূর্ত এসে পড়েছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, রাতের আকাশে এই 7টি গ্রহকে এখন দেখা যাচ্ছে, তবে তা সবচেয়ে সুন্দর করে ধরা দেবে আগামী 25শে জানুয়ারি। ঠিক সূর্য ডোবার পর অন্ধকার আকাশে নজর দিলেই দেখা যাবে 7টি গ্রহকে। এর মধ্যে শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি গ্রহকে খালি চোখেই দেখতে পাওয়া যাবে। বাকি 3টি গ্রহকে দেখতে গেলে সঙ্গে বাইনোকুলার বা টেলিস্কোপ থাকা প্রয়োজন, তাহলে তাদের বেশ স্পষ্ট দেখতে পাওয়া যাবে। চাঁদের আলো খুব বেশি থাকলে এগুলি দেখতে অসুবিধা হতে পারে, তাই যত অমাবস্যা কাছে আসবে ততই পরিষ্কার দেখা যাবে এই 7 গ্রহের একত্র সমাবেশ। সন্ধে নামলেই আকাশে নজর দিলে এখনও এই গ্রহদের দেখা যাবে, তবে সবচেয়ে স্পষ্ট দেখা যাবে 25শে জানুয়ারি। এই দৃশ্য দেখার জন্য একটু অন্ধকার জায়গায় থাকা জরুরি। চারধারে আলো না থাকা এবং খোলা আকাশ থাকলে সুন্দরভাবে দেখা যাবে এই বিরল দৃশ্য। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এমনটা প্রতি বছর হয় না, এদের অবস্থানের উপর অনেক কিছু নির্ভর করে। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, কে কে দেখতে পেলেন এই রাতের আকাশে গ্রহদের? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।